নমস্কার বন্ধুরা, আমি আজকে আবার নতুন বিষয় নিয়ে নতুন ভিডিওতে। তো আজকে বিশেষ বিষয় শুরু করার পূর্বে কিছু কথা জানিয়ে রাখি। যারা আমার সাথে যোগাযোগ করতে চাইছো, নানা সমস্যার প্রতিকার পেতে চাইছো, নানা সমস্যা নিয়ে আলোচনা করতে চাইছো, জন্মকুণ্ডলী বিচার করতে চাইছো, হস্তরেখা বিচার করতে চাইছো, সুলভ মূল্যে গ্রহরত্ন এবং রুদ্রাক্ষ পেতে চাইছো, অবশ্যই কমেন্টের মাধ্যমে যোগাযোগ করবে। দেখো, আমাদের শরীরে কোনো রোগ বা ব্যাধি হলে আমরা ডাক্তারের কাছে যাই, কিন্তু অনেক সময় ডাক্তারের কাছে গেলেও কিন্তু আমাদের রোগ ব্যাধি ধরা পড়ে না। ডাক্তার টেস্ট করিয়ে যায়, একের পর এক ওষুধ দিয়ে যায়, কিন্তু কোনো লাভ হয় না। কথা হচ্ছে, মানুষের অনেক কিছু জিনিস যেগুলো ঘটে অনেক সময় কিন্তু সেটা ন্যাচারাল না হয়ে আনন্যাচারাল হয়ে যায়। আনন্যাচারাল কেন বললাম? মানুষ যে একটা সমাজের মধ্যে বাস করছে, এরপরে আরও একটা যে সমাজ আছে, সমাজ বলতে কেন বলছি, তেনাদের সমাজ, যারা বিদেহী, ঠিক আছে, সেই বিদেহী তাদের যে সমাজ, সে সমাজ কিন্তু এই মানুষের সমাজের থেকে কিন্তু আলাদা। এবার তাদের যদি কোনো মানুষের উপরে ভর হয় বা তারা যদি ভর করে, তাহলে কিন্তু মানুষের জীবনে কিন্তু নানা দিক থেকে প্রবলেম দেখা যায়, সমস্যা দেখা যায়, কিন্তু কোনো রকম ধরা পড়ে না কোথা থেকে কি হচ্ছে। তো আজকে যে বিষয়টা বলবো, কারোর উপরে ভূত প্রেত যদি ভর করে তাহলে কিভাবে বুঝবে? ভিডিওটাকে প্রথম থেকে শেষ পর্যন্ত স্কিপ না করে দেখবে। যারা নতুন দেখছো অবশ্যই আমার চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করে রাখবে, ঠিক আছে? প্রথমে আসি, যার উপরে ভূতে ভর করবে তার একা থাকতে কিন্তু ভালো লাগবে। দেখো, একটা কথা বলি, যখনই রোগ হবে আগে কিন্তু ডাক্তারের কাছে যাও, মেডিকেল আগে অ্যাপ্লাই করো, তারপরে কিন্তু অন্য বিষয়। সব কিছু করে নিয়ে দেখছো যে কিছুই পাচ্ছ না, তখন কিন্তু একটা এই যে জিনিসগুলো যে বলে দিচ্ছি, সেই সিমটমগুলো দেখলে তুমি আন্দাজ করে নিতে পারবে বা ধরে নিতে পারবে যে তার উপরে সত্যি কিছু আছে কি না, ঠিক আছে? তো প্রথমে কি বললাম, যার উপরে ভূত ভর করবে তার কিন্তু একা থাকতে ভালো লাগবে, ঠিক আছে? আচ্ছা, আর কি, যার উপর ভূতে ভর করবে তার শরীরে কিন্তু অনেকটা ব্যথা থাকবে। আর কি হবে, বিকালের পর থেকে কিন্তু শরীর আঁকড়ে আঁকড়ে আসবে, চোখের নিচে কিন্তু কালি পড়বে, দুর্বল দুর্বল দেখাবে, চোখটাকে দুর্বল দুর্বল মানে অনেক ক্লান্ত দেখাবে। আর কি, শরীর দুর্বল হতে শুরু করবে, চোখের নিচে কালি পড়বে, এটা বললাম। আর কি, মাথা খারাপ হতে শুরু করবে, ব্রেন মানসিকতা কিন্তু খারাপ হতে শুরু করবে, ভুল ভাল বকবে, এই জিনিসগুলো কিন্তু হতে থাকবে। একা থাকতে যেরকম বলেছি পছন্দ করবে, আর কি একা ঘুরতেও পছন্দ করবে, খাবে কম, রাত জাগবে বেশি, এই জিনিসগুলো কিন্তু হবে। আচ্ছা, এইগুলো তো হলো। কারোর জন্মকুণ্ডলীতে যদি রাহু প্রভাব দেয়, রাহুর প্রভাবেও কিন্তু এসব হতে থাকে। খারাপ যদি থাকে রাহু, তাহলে কিন্তু এসব প্রভাব কিন্তু হতে দেখা যাবে। আর কি, যাদের উপরে প্রেত ভর করবে, ভূত ধরার কিন্তু বিপরীত, মানে এখানে কিন্তু বেড়ে যাবে সব কিছু, খাওয়া দাওয়া বাড়তে শুরু করবে, আকাঙ্ক্ষা চাহিদা বাড়তে শুরু করবে, ঠিক আছে? এই জিনিসগুলো কিন্তু হতে দেখা যাবে। আশা করি বোঝাতে পেরেছি এই যে সিমটমগুলো থাকলে কীভাবে বিচার করবে যে তার মধ্যে কিছু আছে কি না, ঠিক আছে? তো বারবার বললাম, রোগ হলে আগে ডাক্তারের কাছে যাও, তারপরে কিন্তু অন্য কিছু। আজকের মতো এ পর্যন্ত, দেখা হবে নতুন ভিডিওতে নতুন বিষয়ের সাথে। নমস্কার।